আজ আমরা আলোচনা করব চতুর্থ শ্রেণীর আমাদের পরিবেশের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে চোদ্দ নম্বর স্কুলের প্রশ্ন উত্তর নিয়ে। দেখো, এক নম্বর প্রশ্নে আছে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। কয়ের উত্তর হবে কালমেঘ গাছের পাতা রক্তামাশয় রোগ সারায়। ক্ষয়ের প্রশ্ন উত্তর হবে সপ্তর্ষিমণ্ডলের পুলস্ত্য ও অঙ্গিরার মাঝে নক্ষত্রটি হলো অত্রি। দু নম্বর প্রশ্ন আছে শূন্যস্থান পূরণ করো। যন্ত্র বা টুল ব্যবহারে শ্রম ও সময় দুই বাঁচে। ক্ষয়ের প্রশ্ন উত্তর হবে শনি গ্রহে প্রেরিত সন্ধানী যানের নাম হচ্ছে ক্যাসিনি। তিন নম্বর প্রশ্ন আছে সত্য বা মিথ্যা লেখো। গরমকালে দিন ছোট হয় ও রাত বড় হয়, এটা ভুল, তাই এখানে আমরা মিথ্যা লিখে দেবো। ক্ষয়ের প্রশ্ন উত্তর হবে দেখো মানুষের ব্যবহৃত প্রথম কাজে ধাতু হলো লোহা, এটা হবে মিথ্যা। চার নম্বর প্রশ্ন আছে পূর্ণ বাক্যে উত্তর দাও। সমুদ্রের নিচে কোথায় অধিক জীবের বাস, এটা তোমরা নিজেরা একটু করে নেবে, ঠিক আছে। ক্ষয়ের প্রশ্ন আছে চাঁদ পৃথিবীর চারিদিকে কোন দিক থেকে কোন দিকে ঘুরছে, উত্তর হবে পশ্চিম থেকে পূর্ব দিকে। এরপর গয়ের প্রশ্ন কোন কোন ধাতুর মিশ্রণে ব্রোঞ্জ তৈরি হয়েছে, তামা ও টিন। ঘয়ের প্রশ্ন হার্টের অসুখ সারাতে কোন গাছের ছাল ব্যবহার করা হয়, উত্তর হবে অর্জুন। পাঁচ নম্বর প্রশ্ন আছে দেখো নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত উত্তর দাও। পরিযায়ী পাখি কাকে বলে, তোমার জানা একটি পরিযায়ী পাখির নাম লেখো। দেখো উত্তর হবে পরিযায়ী পাখি যে সমস্ত পাখিরা বিশেষ ঋতুতে এক দেশ থেকে অন্য দেশে চলে যায়, আবার একটি ঋতুর শুরুতে তারা নিজের দেশে ফিরে আসে, এই ধরনের পাখিদের পরিযায়ী পাখি বলে। আমাদের দেশে শীতকালে শীতপ্রধান দেশ থেকে আসা পরিযায়ী পাখিদের দেখা যায়, আবার গরমকালে তারা তাদের নিজেদের দেশে ফিরে যায়, যেমন গোল্ডেন সারস, হুইসলিং টিল। ক্ষয় প্রশ্ন আছে দেখো অমাবস্যার দিনে আমরা রাতের আকাশে চাঁদকে দেখতে পাই না কেন, উত্তর হবে অমাবস্যায় সূর্য ও পৃথিবীর মাঝখানে চাঁদ থাকায় চাঁদের একটা দিকে যেদিকে পৃথিবীর দিকে থাকে সূর্যের আলো পড়ে না, আলোর অভাবে চাঁদের ওই পিঠটা আমরা অমাবস্যায় দেখতে পাই না। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, নেক্সট প্রশ্ন বলেছে গরুর গাড়ির চাকায় লোহার বেড় পরানো হয় কেন, উত্তর দেখে নাও কী হবে। বেড়ের পরিধি সাধারণ অবস্থায় চাকার পরিধি অপেক্ষা কম হয়ে থাকে। চাকায় লাগানো লাগানোর পূর্বে বেড়িটিকে সুষমভাবে উত্তপ্ত করা হয়। তাপীয় প্রসারণের ফলে লোহার বেড়ের ব্যাস বৃদ্ধি পেয়ে চাকার ব্যাস অপেক্ষা সামান্য বেশি হয়। তখন চাকায় সেটি পরিয়ে জল ঢেলে বেড় সহ চাকাটিকে ঠান্ডা করা হয়। এই অবস্থায় বেড়টি সংকুচিত হয় ও চাকার উপর দৃঢ়ভাবে আটকে যায়। তাই দৃঢ়তা বৃদ্ধির উদ্দেশ্যে গরুর গাড়ির কাঠের চাকায় লোহার বেড় পরানো হয়। এখন আমরা চলে আসবো ছ নম্বর প্রশ্নে। ছ নম্বর প্রশ্নে বলেছে দেখো যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। প্রথম প্রশ্ন বলেছে একজন লোককে সাপে কামড়েছে, কী কী করা উচিত বলে তোমার মনে হয়? দেখো উত্তর কী হবে।
সাপের বিষ অত্যন্ত ভয়ঙ্কর, এর ফলে মানুষের মৃত্যুও হতে পারে। তাই সাপ কামড়ালে ক্ষতস্থানে জল দিয়ে ধুয়ে হাত ও পায়ের উরু অংশে দড়ি হালকা করে বাঁধতে হবে। হাতে বা পায়ের উরু অংশে দড়ি হালকা করে বাঁধতে হবে। সময় নষ্ট না করে রোগীকে দ্রুত হাসপাতালে নিয়ে যেতে হবে। এ বিষয়ে অত্যন্ত সচেতনভাবে চিকিৎসা করাতে হবে ও রোগীকে সাহস যোগাতে হবে। এরপর বলেছে দেখো ক্ষয়ের প্রশ্ন, তোমার বাড়ির রান্নার গ্যাস সিলিন্ডার লিক করেছে, এক্ষেত্রে তুমি কী কী ব্যবস্থা গ্রহণ করবে? দেখো উত্তর হবে, সিলিন্ডারের গ্যাস খুবই বাজে গন্ধযুক্ত, কোনো অংশ লিক হয়ে গেলে এই বাজে গন্ধ দ্রুত আশেপাশে ছড়িয়ে পড়ে। তাই গন্ধ পেলে বাড়ির দরজা জানলা খুলে দিতে হবে যাতে বাতাস চলাচল করতে পারে। কোনো প্রকার আগুন জ্বালানো হবে না এই সময়, এমনকি বিদ্যুৎ লাইনের মেন সুইচ বন্ধ করতে হবে, সিলিন্ডারের রেগুলেটর বন্ধ করতে হবে। এরপরে প্রশ্ন বলেছে দেখো যে দিন রাত্রি কেন হয় তা কারণসহ ব্যাখ্যা করো। পৃথিবী সূর্যের সামনে নিজের চারিদিকে পাক খায়, এর ফলে অর্ধেকটা একসময় সূর্যের দিকে থাকে, সেই জায়গা এখন তখন সূর্যের আলো পায়, ওই জায়গা তখন দিন হয়। আর পৃথিবী যে জায়গায় দিন হয় তার ঠিক উল্টো দিকে অন্ধকার হয়, ফলে সেখানে রাত হয়। সাত নাম্বার প্রশ্ন বলে দেখো সৌরজগতের চিত্র অঙ্কন করে সূর্য ও বিভিন্ন গ্রহগুলির নাম লেখো। দেখো উত্তর হবে এখানে এই ছবিটা দেখতে পাচ্ছ তোমরা, দেখো সূর্য, এরপর আছে বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন এবং প্লুটো। ঠিক আছে, তো এই ছিল আমাদের চোদ্দো নম্বর স্কুল স্কুলের প্রশ্ন উত্তর। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।